Good morning বন্ধুরা and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি মাত্র ঘুম থেকে উঠেছি। তো কালকে তো বার্থডে খেয়ে এসেছি রাত্রে সাড়ে এগারোটায় এসে ঘুমিয়েছি, তো অনেকটা লেট হয়ে গেছে। তো দেখো এখনও জাস্ট ঘুম থেকে উঠেছি। তার মধ্যে আজ হচ্ছে একাদশী, সেরকম কোনো কাজ বাজ নেই, রান্নার চাপ নেই, তো সেই জন্য আরও লেট করে উঠেছি। এখন বাসি কাজগুলো সেরে তারপর আমার জন্য কিছু একটা রান্নাবান্না করব। আর হচ্ছে ভিডিওগুলো এডিটিং করতে হবে। কালকে যেহেতু এখানে গিয়েছি সব মানে ভিডিওগুলো পেন্ডিং আছে, এগুলো এডিটিং করব। আর ঘরগুলো একটু গুছিয়ে নেব এখন। তো মোবাইলে চার্জ নেই, চার্জে দিয়েছি। তো আমি দেখো চার্জে লাগিয়ে ভিডিও করছি মোবাইলটাকে টেবিলের উপরে রেখে, যার জন্য টেবিলটা দেখা যাচ্ছে। চার্জ নেই, কী করবো। কালকে রাত্রে এত ভিডিও এডিট মানে করা হয়েছে ভিডিও, তারপর একটু এডিটিংও করেছি, মানে সম্পূর্ণটা করা হয়নি। তো একদমই চার্জ লো হয়ে গেছে, যে এখন চার্জে লাগিয়ে আমি মানে ভিডিও করছি। তো চলো পরে আবার।
তো বন্ধুরা আজ হচ্ছে একাদশী। তো প্রথমে ভেবেছিলাম আমি একাদশী করব না, কিন্তু একার জন্য কি রান্নাবান্না করব, তো সেই জন্যই কিছু খাইনি। তো একাদশী হয়ে গেল। তারপর বরকে বলেছি আমার জন্য কিছু আনার জন্য, তো সেই দুই রকম মিষ্টি এনেছে, ওগুলো নাকি খাওয়া যাবে। আর একদম পুরো মানে পরিষ্কার পরিচ্ছন্ন দোকান থেকে এনেছে। আর সাথে ফল এনেছে, কমলা এনেছে, আর একটা আলু কি বলে ওটাকে নাম আমি জানি না, ওটা এনেছে। তারপর সাবু এনেছে। তো আমি ভেবেছি ফলগুলো খেয়ে তো থাকা যাবে না, আর ফলের মধ্যে শুধু কমলা এনেছে, তো সেই জন্য কি করেছি সব সবজি দিয়ে একটা মানে সাবু দিয়ে একটু খিচুড়ি করে নিলাম। আর এই খিচুড়িটা সবজি দিয়ে বানালে এত টেস্টি হয় খেতে, আমার ভীষণ ভালো লাগে। আর এটা হলে আমার কিছু মানে লাগে না, আমি এটা খেয়ে সারাদিন থাকতে পারি, ভীষণ ভালো লাগে। তো আমি এটা চারটার সময় বানাচ্ছি, সারাদিন উপোস থেকে চারটার দিকে বানিয়ে খেতে খেতে আমার মানে সন্ধ্যার একটু আগে হয়েছে, তো এটাই বানিয়ে খেয়েছি। তো রাত্রেও আর কিছু খাইনি, শুধু এটা একটু খেয়েছি, বরের জন্য একটু রেখেছি, আর একটা কমলা খেয়েছি, দুটো মিষ্টি খেয়েছি। তো আমার একাদশী পুরো হয়ে গেছে আজকের দিন। খুব সুন্দরভাবে দিনটা কেটেছে, একদমই বুঝতে পারিনি আমি যে মানে ফাস্টিং ছিলাম, একদমই বুঝতে পারিনি। তো বেশ ভালো লেগেছে। তো চেষ্টা করব আগামী একাদশীগুলো সব কিছু করার, মানে সবগুলো একাদশী করার জন্য চেষ্টা করব। মানে প্রত্যেকবার ভাবি করব, তারপর না ইচ্ছে করে না। তো এবার যাই হোক মানে করব করব করতে ফাইনালি করেই ফেললাম একাদশী। তো ইচ্ছে আছে নেক্সট একাদশী সবগুলোই আমি করব। আমার বর তো প্রত্যেকটা একাদশী করে, তো ওর সঙ্গে আমিও চেষ্টা করব করার জন্য। তো জানি না করতে পারবো কি না। তো এই হচ্ছে আজকে আমার একাদশীর একটা ছোট্ট মিনি ব্লগ। তো এদিকে আমি কথা বলতে বলতে আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, আর অনেকটা বেশি করে বানিয়েছি, কেন কি যদি থাকে রাত্রেও খাওয়া হবে। তো আমি একটু বাটির মধ্যে হালকা একটু করে নিয়ে নিলাম, আর ভীষণ গরম, জাস্ট নামিয়ে একটু টেস্ট করে দেখলাম কীরকম হয়েছে। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছে। সাথে ঘি দিয়ে বানিয়েছি, পুরোটাই ঘি দিয়ে বানিয়েছি। তারপর নামানোর আগে আরও এক চামচ ঘি দিয়েছি। তো ভীষণ টেস্টি হয়েছে খেতে। তো তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেতে পারো। এটা কিন্তু খুব একটা ভালো খাবার একাদশীর দিন, এটা সবাই খেতে পারে। তো তোমরাও চাইলে খেতে পারো। তো ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.